এখানে তোরা দেখে নে সমস্ত 4 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে গুরুত্বপূর্ণ, এবং তোরা অবশ্যই এটা আগেও পেয়েছিস। আর একবার যারা নতুন তাদের জন্য আমি এই ভিডিওটা করে দিলাম যে যারা যারা এখনও পর্যন্ত 4 নম্বরের প্রশ্নগুলো বুঝতে পারছিস না কোনগুলো ইম্পর্টেন্ট রয়েছে, এবং তোরা হয়তো সবগুলো করে নিয়েছিস, একবার চোখ বুলিয়ে নে যে এই প্রশ্নগুলো করা আছে কি না, ঠিক আছে? চ্যাপ্টার ওয়ানের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু দেখে নে। কেউ যদি বুঝতে না পারিস একটুখানি আমাকে পিন করবি, আমি বলে দেবো কোন প্রশ্নটা কি আছে। আমি তাড়াহুড়ো করে পুরোটা দেখিয়ে দিচ্ছি যাতে তোদের সুবিধা হয়। একটুখানি কাজ করছিলাম তাই এই ভিডিওটা দেরি হয়ে গেল। তোরা অবশ্যই সমস্ত প্রশ্নগুলো একটু দেখে নে, যেগুলোর পাশে স্টার রয়েছে সেগুলো একটু বিশেষ করে ফোকাস করবি, আর যেগুলো নর্মাল রয়েছে সেগুলো একটুখানি হালকা করে দেখে নে, তাহলেই আশা করছি তোদের এর মধ্যে থেকে কমন চলে আসবে। তবুও একটুখানি দেখে নে, তোরা যেগুলো করেছিস ইম্পর্টেন্ট সেগুলোও করতে পারিস, কোনো অসুবিধা নেই। দেখ এখানে মহাবিদ্রোহ, এর প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব, সভা সমিতির যুগ, কিভাবে জাতীয়তাবাদকে বিকাশে সাহায্য করেছিল, আর কি রয়েছে মহারানীর ঘোষণাপত্র, লেখায় রেখায় এই 8 নম্বরের প্রশ্নটা কিন্তু করলে সমস্ত প্রশ্ন কভার হয়ে যায়। এছাড়া ভারত মাতার চিত্র এবং আনন্দমঠ একটু বিশেষভাবে করবি, এই দুটো থেকে কিন্তু 8 নম্বরেরও প্রশ্ন আসতে পারে, আবার 4ও আসতে পারে। এখানে দেখ এই প্রশ্নটা করার দরকার নেই, বাদ বাকি প্রশ্নগুলো একটু দেখিয়ে রাখবি। এখানে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এছাড়া এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো একটু ভালো করে দেখে রাখবি। এছাড়া 6 নম্বর অধ্যায় একটু কম রয়েছে, যেখানে মানবেন্দ্রনাথ রায় খুব ইম্পর্টেন্ট। এছাড়া রয়েছে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি আর মিরাট ষড়যন্ত্র মামলা। ক্লিয়ার ব্যাপারটা? এগুলো একটুখানি হালকা করে দেখে রাখবি। এই প্রশ্নগুলো একটু দেখে রাখিস। নারী ছাত্র, আর এগুলো করলে অনেকগুলো প্রশ্ন একসঙ্গে কভার হয়ে যায়। এছাড়া আলাদা করে এই দুটো প্রশ্ন একটু দেখে নিবি। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি এগুলো একটু ভালো করে দেখে যাবি। সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, উদ্বাস্তু সমস্যা ও সমাধান, নেহেরু লিয়াকত চুক্তি, হায়দ্রাবাদ সমস্যা আর জেভিপি কমিটি। তো ভালো করে এগুলো দেখে নিবি। আর রাজ্য পুনর্গঠন কমিশন।